মা গো মা, আজ তোমার জন্য আমরা আমার মাকে ফেরত পেয়েছি। যতদিন বেঁচে থাকে ততদিন যেন সুস্থ থাকে। আজ তোমার কাছে এসেছেও, তুমি হয়তো জানো, আমার বিশ্বাস তুমি দূর থেকেই ঝেড়ে দেবে।
যা চাইবে সেটাই পূর্ণ হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয়। এখানে ভিডিও করা, ভিডিওর জন্যই মা প্রচারিত, ওর জন্য যখন ভিড় ভাট্টার মধ্যে করা আলাদা ব্যাপার। ভিডিও করবেন না, আমি আসার পর থেকেই তো আমি দেখছি আপনি বলছেন ভিডিও করবেন না, ভিডিও করবেন না। Welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। আজকে যেহেতু আমার শ্বশুর মশাই বাৎসরিক, তো ফুল টুল দিয়ে সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। এবার এখন যাব হচ্ছে আমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো তার আগে বাবাকে একটু প্রণাম করে নিই, তারপরে।
আজ আমার শ্বশুর মশাইয়ের মৃত্যুবাৎসরিক। প্রতি বছর এই দিনটা আমরা কিন্তু পাঁচটা ব্রাহ্মণ খাইয়ে থাকি, কিন্তু আজ মায়ের মন্দিরে যাব বলে খাওয়ানো হলো।
নিজেরা দেরি করছো আর আমাকে বলো না।
বলি ওগুলো টেকনিক লাগে, টেকনিক।
অনেকটাই দেরি হয়ে গেল। কোথায় যাওয়ার কথা ছিল দশটা, বেড়াতে বেড়াতে বারোটা বেজে যাবে, সাড়ে দশটা,
বারোটা বারোটা বাজে।
হ্যাঁ সাড়ে এগারোটা এখানেই বাজে। বুঝেছো? কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে বলবে। হ্যাঁ এই যে এই যে চলো গাড়ি চলে এসেছে, আমরা লেট করে ফেলেছি। দেখো সবাই দাঁড়িয়ে আছে, এই দেখো কি লাগছে মোনা।
ছেলে মেয়েদের এই খুনসুটিগুলো দেখে আমারও খুব ছোটবেলাটা মনে পড়ে যায়, জানো বন্ধুরা।
চলো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এখানে আসলেই না গা হাত পা যেন কাটা দিয়ে দেয়, একটা আলাদাই অনুভূতি।
তোমরা তো সবাই জানো আমার মায়ের কালী পুজোর সময় ভীষণ একটা সিরিয়াস কন্ডিশন ছিল, এমনকি ডাক্তার বলেও দিয়েছিল মাকে ভেন্টিলেশনে দিতে হবে। সত্যি কথা বলতে ছোটবেলা থেকেই আমি মায়ের ভক্ত। শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই তারা মায়েরই ভক্ত। আমাদের একটা ভরসা ছিল আমার মাকে আমরা সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসব। ডাক্তার কিন্তু বলেই দিয়েছিল ওনার কন্ডিশন খুব একটা ভালো না, ওনাকে যখন তখন ভেন্টিলেশনে নিতে হবে। শুধুমাত্র এই কৃষ্ণকালী মায়ের দয়াতেই আমরা আমার মাকে ফিরে পেয়েছি। আমার মায়ের কন্ডিশন খুব একটা ভালো না, তবুও মানত করেছিলাম মা সুস্থ হলে মন্দিরে নিয়ে আসব। নিয়েও এসেছি, কিন্তু অনেকটা পথ হাঁটতে হবে, যদিও খুব একটা না, তবে মায়ের কাছে এখন এটাই অনেকটা। আর খুব অসুস্থ মানুষ হলে কৃষ্ণকালী মায়ের কাছ থেকে পারমিশন নিতে হয় মন্দিরে নিয়ে আসার জন্য, আর আমি তার জন্যই মন্দিরে এসেছি। মা যদি বলে তবে নিয়ে আসবো মন্দিরে।
মা বলছি, আমার মা ভেন্টিলেশন থেকে ঘুরে এসছে শুধু মায়ের দয়াতে। উনি অনেক মনের জোর নিয়ে এসছে, ওনাকে নিয়ে আসবো? হ্যাঁ, এত দূর চলে এসছে। হ্যাঁ, রেণুবালা সরকার। নিয়ে চলে যাবো?
দক্ষিণা দিলে গামলা দিয়ে যা।
ঠিক আছে। তুমি কি এখানে বসবে না গাড়িতে বসবে?
হুম
গাড়িতে গিয়ে বসো, ঠিক আছে? গাড়িতে গিয়ে বসো, ফাঁকা যখন হবে ও নিয়ে গিয়ে তোমার সাথে দর্শন করিয়ে নিয়ে আসবে। আমি মাকে গিয়ে বললাম, বললো নাম বল তোর মায়ের, মাকে নিয়ে আসতে হবে না, কিন্তু তবুও তুমি একটু দর্শন, এত দূর এসছো দর্শন করবে, করে দেবে।
যেহেতু আমাদের পুজো দেওয়া এখনো হয়নি, তাই মাকে গাড়িতে বসিয়ে যাব। মায়ের মনটা ভাঙলাম না, তবে মাকে বেশি হাঁটানো যাবে না, তাই মাকে আর ভিতরে নিয়ে যাব না।
এক
কারণ হচ্ছে যেহেতু মা অসুস্থ, সেই কারণে মা বললো আনতে হবে না। কি বলে ওর নাম, নামটা বল, আমি পড়ে দিচ্ছি।
যখন আমি প্রথম এসেছিলাম এই মায়ের মন্দির, এত কিছু হয়নি তখন। যত দিন যাচ্ছে একটার পর একটা দোকান বাড়তে চলেছে। তবে শুনলাম নাকি এই মন্দিরটা এখানে আর থাকবে না, কোথায় চলে যাচ্ছে মন্দিরটা সবটাই বলবো। ভিডিওটা একটু কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে।
চার রকম মিষ্টি আছে, ধূপকাঠি, মোমবাতি, সিঁদুর, আলতা সব কিছু আছে।
হুম কটা নিচ্ছ? দুটো।
ফোন ফোন পে করতে পারবো না?
আমি আমি নিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি।
তুমি তুমি এই দাও, আমাকে এক টাকা দাও,
খুচরোই তো নাই।
আমি দিয়ে দিয়েছি।
না না, তুমি রাখো রাখো রাখো, এটা পুজো তো, পুজোর এটা।
আরে বাবা, সে একই, তাই জন্য তো এক টাকা চাইছিলাম।
তোরা কোথায় এসেছিস, কি করতে?
কেন?
কি কি জন্য এটা?
চলো। হুম হুম, ওই তো ওইখানে। হুম হুম।
এইখানে এইখানে
লাইন কোন দিক?
ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
এ এর মধ্যে আলতা সিঁদুর দিয়েছে তো?
যাই না,
আলতা সিঁদুর নিতে বললাম, ফুলের মালা নিয়েছে, আছে।
আছে তো, আছে।
চলো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি। ওই ওইখানে লাইন দিয়েছে, ওখানে হচ্ছে লাইন। আর এখানে সোনামা সবাইকে ত্রিশূল ঠেকাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ভিতরে যদি যাই ভিডিও না করতে পারি, এবার জানি না তো এখন ভিড় রয়েছে এত, তো তার জন্য তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিলাম। দেখো সোনামা সবার মাথায় ত্রিশূল ঠেকাচ্ছে, আর এই ত্রিশূলটাই হচ্ছে কিন্তু মায়ের আশীর্বাদ। আর এই আশীর্বাদে প্রচুর মানুষের রোগ মুক্ত হয়েছে। শুধু চারিদিকটা দেখো কত ভিড়।
মানুষ যদি উপকৃত না হয় তাহলে কি এত ভিড় হয় তোমরাই বলো। শুনেছি দুপুরবেলাতে ফাঁকা থাকে, কিন্তু এখন কিন্তু দুপুরবেলায়, তাতেই দেখো কত ভিড়।
শনিবার না আজকে মঙ্গলবার, আজকে হচ্ছে রবিবার, তাতেই দেখো এত ভিড়। মানুষের যদি কাজ না হয় তাহলে নিশ্চয়ই মানুষরা এইভাবে ভিড় করে না। বহু দূর থেকে মানুষ এসছে, বাইরের গাড়ি তোমাদের তো দেখাইনি আমি, এই মাথা থেকে ওই মাথায় গাড়ি একাকার অবস্থা। মানুষেরই তো রোগ ব্যাধি। চলে এসো মায়ের কাছে, এই মা কিন্তু সবাইকে রোগ মুক্ত করে দেয়। তো চলো আমরা লাইনে দাঁড়াই। এখন তো পুজো দিতে পারবো না, কারণ ওইদিকে লাইন অনেকটা, ওই দিক দিয়ে ঘুরে আসবে তারপরে। যদিও আমার মাথায় মা ত্রিশূল ঠেকিয়ে দিয়েছে অলরেডি, এবার আমি যদি নাও যাই অসুবিধা কিছু নেই, কিন্তু যেহেতু পুজো দেব তাই আমি, কারণ মায়ের জন্য পারমিশন নিতে এসেছিলাম, তখনই মা আমাকে মাথার মধ্যে ত্রিশূল ঠেকিয়ে দিয়েছে। তো চলো, আলাদা তৃপ্তি আলাদা শান্তি। দেখো এই বোনের সাথে দেখা হয়ে গেল কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে। বোন আমার ভিডিও দেখে।
আচ্ছা ভেঙে নেবো কানে, এই যে আমাকে একটা দিয়েছে।
Most welcome.
কথায় আছে কষ্টের ফল সবসময় মিঠাই হয়। এসেছি প্রায় দু ঘন্টা হয়ে গেছে লাইনে দাঁড়ানো। ইচ্ছাকৃত ঘর থেকে আমরা বেলা করেই বেরালাম, কারণ প্রত্যেকবারই বেলা করে আসলে ফাঁকাই পাই। যত দিন যাচ্ছে মানুষ উপকৃত হচ্ছে এই মায়ের কাছে এসে, তত মানুষের ভিড়। যাই হোক, দাঁড়িয়ে থেকেও কোনো রকম কষ্ট মনে হয়নি। মনে হচ্ছিল এটাই ধৈর্যের পরীক্ষা, মাকে পেতে গেলে, দর্শন করতে গেলে ধৈর্য তো ধরতেই হবে।
বন্ধুরা শেষমেশ মায়ের মন্দিরে পৌঁছে গেছি, বুঝেছো?
দেখো মায়ের ভোগ নিবেদন করছে, দেখতেই পাচ্ছ তোমরা। মাকে ভোগ দান করা হবে এখন।
এটা সাইড দিন না।
এখানে কে বলেছে ভিডিও করা যাবে?
মানে মাকে জিজ্ঞাসা করুন না, আমি
মা এখানে এখানে ভিডিও করা, ভিডিওর জন্যই মা প্রচারিত, ওর জন্য যখন ভিড় ভাট্টার মধ্যে করা আলাদা ব্যাপার।
সেটা কথা বলছি না, যখন মাকে করবেন জিজ্ঞাসা করুন।
ভিডিও করবেন না, আমি আসার পর থেকেই তো আমি দেখছি আপনি বলছেন ভিডিও করবেন না, ভিডিও করবেন না, কিন্তু ভিডিও এখানে প্রচালিত মা ভিডিও করার জন্যই।
আর আমরা আজকের থেকে দিদি নয়, আমরা বহু পুরনো যখন সেই আচ্ছা একটুখানি দাঁড়াও, একটু।
হ্যাঁ, মাকে জিজ্ঞেস করে না, মা জানে, মা জানে। বন্ধুরা একটা জিনিস তোমাদেরকে দেখাই, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারাই আসবে পুজো দিতে, আমার মতে বলে বাইরে থেকে প্রসাদ নিয়ে আসাই ভালো। দেখো প্রসাদগুলো পুরো ছাতকুল্লা পড়ে গেছে, বুঝেছো তো? যাই হোক, ভক্তি করে এটাই আমরা খাবো, কারণ হচ্ছে মায়ের প্রসাদ বলে কথা, ফেলে তো দিতে পারবো না। তো এখান থেকেই একটুখানি নিয়ে প্রসাদ খাবো। কিন্তু এটাই বলার তোমাদেরকে, প্রসাদ তোমরা সবসময়ের জন্য মায়ের মন্দিরে আসতে গেলে বাড়ির ওখান থেকে কিনে নিয়ে আসাটাই ভালো। চলো বন্ধুরা, ফাইনালি আমাদের পুজো কিন্তু হয়ে গেছে। এবার আমরা কিন্তু এখানে নিরামিষ খাবার পাওয়া যায়, তোমরাও যখন আসবে খেতে পারবে। যদিও এখানে থাকছে না মন্দিরটা, যেটা তোমাদেরকে বলার যে মন্দিরটা চলে যাচ্ছে ঘুষ করাতে, তো পুরো ডিটেলসটা পেয়ে যাবে। এখনো আমি সঠিক ডিটেলসটা তোমাকে দিতে পারছি না। তো চলো, প্রচন্ড খিদা পেয়েছে গো, খিদা পেয়েছে তোর?
কচু পড়া লিমরা লিমরা লীলা।
এমা এবার শান্তি, এবার
এবারও খিটখিট করবে না।
এবার একটু ওকে কিছু না, ওকে একটু খাইয়ে দে, খুশি।
আইসক্রিম আমি কেন খাবো বলতে পারছি না, বলছে দিদাকে একটা আইসক্রিম দিলে ভালো হতো।
চলো, কেমন আছো? এটা কে বলো তো? এই মায়ের মন্দিরে এতটা পর্যন্ত কাদা ছিল, তোমরা দেখেছিলে আগের বারে এসেছিলাম। এই মা আমাদের পা জল দিয়ে একদম ধুয়ে দিয়েছে। তোমরা ওই ভিডিওটা আমরা ফুটেজটা দিইনি, কারণ তোমরা দেখলে বলবে যে তুমি মায়ের পায়ে হাত দিতে দিলে কেন।
সত্যি তাই।
তো কিন্তু কি করব, ধুয়ে দিয়েছে নিজের মায়ের মনে করে, নিজের মা মনে করে প্রণাম করে নিয়েছিলাম। তো ঠিক আমাকে দেখে চিনতে পেরেছে।
ভাইকে তোকে চিনতে পেরে গেছি।
ও
মাসি কোথায়? তোরা আবার এসেছে। টিফিন করবে না?
হ্যাঁ, টিফিন করবো না, কারণ হচ্ছে মা, মাকে নিয়ে এসেছি, ডায়ালিসিস পেশেন্ট তো, তো একটু ভাত খাবো নিরামিষ, মাকেও খাওয়াতে হবে।
একটু ভাত খাবো, ওই গাড়িতে বসে আছে মা।
গাড়িতে বসে আছে এখানে, সোনামা বললো আনতে হবে না, কারণ পেশেন্ট তো,
তুমি ভালো আছো তো? ভালো আছো তো?
পরে খাবো এসে, পরে আবার আসবো তো। এখান থেকে চলে যাচ্ছে মন্দির, কোথায় যাচ্ছে এটা?
ওটা বুঝ করাই যায়, ওই তোমার বোলপুর লাইনে।
ঘুষ করে কোথায়? ও তো ওখানে তোমরা যাবে না? যাবে না, আর যেতে পারবে না। এখানে উঠে গেল কেন মন্দিরটা?
করতে দিচ্ছে না।
কি জ্বালা, সে তখনই তো বলছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো টাটা।
আসলাম মা, আসলাম। হ্যাঁ, এরা খালি মারপিট করতেই আছে।
এ কি খাবি তুই?
আজকের মতো মায়ের পুজো কমপ্লিট। মায়ের ভোগ বিতরণ হচ্ছে এখানে। শুধু মানুষের ভিড় দেখো। মনে মনে শুধু ভাবলাম একটু ভোগের প্রসাদের জন্য আবার এক ঘন্টা দাঁড়াতে হবে লাইনে, ওদিকে বাড়িতেও ফিরতে হবে। এখানে আমার এক সাবস্ক্রাইবার ছিল, তাই লাইন ছাড়াই প্রসাদ পেয়ে গেলাম।
মায়ের প্রসাদ আবার পাবি না।
খাবার জল লাগবে।
হ্যাঁ পাবো না মানে, চলে এসো, একটাতেই আমাদের সবার হয়ে যাবে।
মাকে কিন্তু এটু করে দিবি না, মায়েরটা একটু করে দিস না, মাকে আগে দিবি তারপরে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে, এখন
না খাবো না, এখান থেকে সবাই খেয়ে নে, এটা মায়ের জন্য নিয়ে যাবো।
ওটা মায়ের জন্য নিয়ে যাবো।
চলো চলে এসো। সবাইকে দিলি না প্রসাদ? সবাইকে একটু একটু দিলি না? দাদা কতদিনের প্রসাদ দিয়েছো এটা?
এটা রেগুলার একই প্রসাদ, এটা ঘরোয়া রান্না।
শুকিয়ে পুরো একদম এ হয়ে গেছে, সাতকুল্লা পড়ে গেছে।
এটা বলি শুনুন, এটা শুকনো হয় কেন? এটা এখানে তিন দিন, তিন দিনকার রাস্তার ভক্তরা যায়।
এইগুলো প্যারা প্যারা রাখবেন, কিন্তু এগুলো এগুলো ছাতকুলা পড়ে যাচ্ছে, এইভাবে ঠাকুরকে দেওয়া যায় না।
না না, এ সবই এই দেখুন, এই দেখুন সব ডালাতেই একই ধরনের মিষ্টি।
ওগুলো আমরা প্রসাদ খাবো তো, মায়ের প্রসাদ।
এটা প্রত্যেকদিন, এটা ঘরে রান্না, এগুলো মানে হচ্ছে কারিগর দিয়ে নয়।
হ্যাঁ কিন্তু ওগুলো তো পুরো এ পড়েছে, ছাতকুলা পড়ে গেছে, মুখে দেওয়া যাচ্ছে না।
না না, ওটা ওরকমই, এটা ওইরকমই মিষ্টি।
না হাত দিন তো গরম।
প্যারা নয় তো এটা, এটা ঘরোয়া করা, কিন্তু শক্ত,
যাই হোক ও
মা মা মা
সবই একই।
মাছি
হুম কিন্তু এই চলো প্রসাদ খেয়ে নিয়েছি, এবার ফাইনালি আমরা বেরাবো।
তোকে দুবার দিয়েছে, আর দেবো না, তিনবার দিতে না, আর এইটুকু রয়েছে।
চলো চলো চলো, এই যে এখানে লেগে আছে আমার জামাইবাবুর।
এ আমাদের প্রসাদ নিয়েছো সন্দেশ?
কোথায় আছে?
তোরা তো আমাদের সন্দেশ নিয়েছো এটা
এই তো এই তো এই তো, হ্যাঁ
হাত দেবো একটুখানি, হাত দেবো।
সেটা তো দিদি ভাই জিজ্ঞেস করছে, আমি রেখে দিয়ে সব চলে যেত।
চলো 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 চল না রে, আমার মাটা না খেয়ে বসে আছে। চলো। এখানে মনে হয় এটাই লাস্ট মায়ের কাছে আসা, কারণ এরপরে আর এখানে মা যেহেতু থাকবে না, আমরা এরপরে যাব হচ্ছে ঘুষ করাতে। ঠিক আছে, এবার তার আগে যদি মা আবার ডাকে চলে আসতে হবে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ তুই তো হেভি টাকা সঞ্চয় করতে পারিস মা, তোর মা হেভি টাকা সঞ্চয় করতে পারে।
আচ্ছা গাড়ি
কি বলছে?
ওই যে জুতোটা চার চাকাতে খুলে এসছে।
এই বলছি খাওয়া দাওয়া কোথায় করবে?
ওই তো,
কোথায়? ওইখানটায়?
আমাকে ছবি তুলে দে ভাবি।
উপরটায়?
হ্যাঁ
না ওখানে ভোগ দেবে,
হ্যাঁ,
কোনখানে ভোগ দেবে?
ওইখানে শুধু ভোগ।
সব নিরামিষ।
তাহলে এখানে মায়ের জন্য নিয়ে গিয়ে, এই
এ বাতাতে দেবে তো, মায়ের জন্য নিয়ে যাবে না। ওইখানটা চলো সব খেয়ে নি, ঠিক আছে?
হ্যাঁ
চলো আমি একটু আসছি কিন্তু।
যাও,
কই কই কথা কথা
ঠিক আছে দাঁড়া।
ফটো তুলছে, বাদ দাও না, বলতেই থাকবে।
আমার এত ভালো ভালো স্টোরি গুলো দেখতে পাই, তোমার ফ্রেন্ডরা দেখে, এগুলো মাম তুলে দেয়। যা তুলে দিতে।
এখন একটুখানি মামকে আলগা দিল, মাম ফটোটা তুলে দেওয়ার জন্য।
পাবে না তুমি, আমি গ্যারান্টি বলে দেবো।
পাওয়া যাবে না বর্ধমানে, পাওয়া যাবে।
বর্ধমান ওই ওইখানটাতেই পেরিয়ে সামনেটাতে পাবে, বর্ধমানে যে এইটা মেন রোডটা।
তোমার জন্য কি ভাত এনে দেবো এখানে? ভোগ এখানে?
নিরামিষ ডাল ভাত আলু পোস্ত পাঁপড় ভাজা ডাল এসব। এই চশমাটা কার পড়ে রয়েছে নিচে?
আমার এই তো পড়লো এক্ষুনি। খা এখানেই খা, আবার কোথায় নামবি কোথায় খাবি?
তোমার জন্য দিদা কিন্তু আর খাবার আনতে পারবো না।
আমার দরকার নেই। দিদা খাই কতটা রে? দিদা খাই না সেরকম।
তো ফাইনালি আমরা কিন্তু খেতে বসেছি, দেখতে পাচ্ছ। না ওরকম কিছু ব্যাপার না, ওইটা কোনো ব্যাপার না।
একটু খেয়ে নে, একটু কষ্ট।
যখন তুই একটা, আমি একটা কথা বলবো, তুই ধর শ্বশুর বাড়িতে গেলি, রান্না করলি, ভাতের মাঠটা জ্বললো না, তাহলে ওরা যদি ভাতটা না খায় তখন কি করবি তুই?
আমি ফাঁকা করলাম, তুমি এদিকে দিয়ে দিলে।
হ্যাঁ, নিজের বেলায় খেতে হবে না।
দিদা আমাকে আগের দিন এই কথাটাই জানো, আমাকে দিদা কি বললো?
হ্যাঁ, ডাল আর পোস্ত পড়ে গেছে।
দিদা আমাকে বললো যে এখন তুই, দিদা বলছে ধর তুই, দিদা বলছে তুই বড়ার ঝোল এখন খাস না, তো শ্বশুর দেখলি বড়ার ঝোলই ভালোবাসে, আমি তখন করে দেবো কি আর করবো। বলছে এইটাই আমি শুনতে চাইছিলাম।
এ পোস্তটা নিয়ে আসো, পোস্তটা
খেয়ে নে, কষ্ট করে খেয়ে নে আজকে, আমাদের আমাদের জন্য একটু খেয়ে নে কষ্ট।
কি বললে বলো,
আর একটু দিও না।
কি বললে ভাই?
আমি দেখেছি রিল
আমাদের ভিডিও।
আর একটু দিয়ে পোস্ট আমাকে এখানে। বেশি হয়ে গেছে ওখানে, ওটারই টেস্ট আসছে পুরো।
জামাই বাবু পয়সা বাঁচিয়ে দিলাম। এই তো এই খাবার খা, পয়সা বাঁচালাম না তো কি করলাম?
না এটা তো, এটা দেখে তোমার ভিডিও সবাই বুঝতে পারবে আমরা সবকিছুতে অ্যাডজাস্ট করতে পারি।
হ্যাঁ, আমরা সত্যি সবকিছুতে অ্যাডজাস্ট করতে পারি, সেটা সবাই পারে না।
সবাই পারে না সেটা, একজনই শুধু পারে না, সেটা হচ্ছে নিলামটা পারে না।
আমি আমি একদম পারি না।
গাইস, আমরা আমাদের দিদাভাইদের সামনে চলে এসেছি, কিন্তু এই মহিলাটা এখনো ঘুমাচ্ছে। এই যে
ইস, আমার অবস্থা কি খারাপ। তা
এই যে মেসো,
কিটি।
এই যে বাবি। আর চলে এসেছি আমরা। আমার মাসি এরকম ভাবে ঘুমাচ্ছে।
জানলাটা খোল তো, ওইদিকে জানলাটা খোল আগে, জানলাটা খোল, জানলাটা খোল।
আমার
আরে জানলাটা খোল, এই খুলে দিস না, গেটে ফটো পড়ে যাবে। জানলাটা খোল, জানলাটা। দাঁড়া, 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 দাঁড়া। গেট খুলে দিস না, পড়ে যাবে কিন্তু।
দাঁড়াও বাবা, বাদিকে না বাবা, পড়ে যাবে। ও ওটা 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 করিস না।
এর গেট খুলবি না।
চলো
চলো,
ঘুমিয়ে আলা, ঘুমিয়ে আলা,
তোমার ফটো নিয়ে নিয়েছে।
ঘুমায়নি, একটুখানি চোখ লেগেছে।
চোখ লেগে তো আচার তিতো হয়ে গেছে। তোমার আচার হাই তুলছে তো, হাই তুলছে, দাঁড়া, টান টান দিয়ে।
গাইস, আমরা এখানেই বাড়ি যাচ্ছি। আমরা এই ভিডিওটা এখানেই এন্ড করছি।
এ এন্ড নয়, এন্ড করবে না এখনই মাসি, দাঁড়া একটু পরে করবে।
টাটা। আমরা আসবো আবার
অন্য ভিডিওতে গাইস,
অন্য ভিডিওতে গাইস। ততক্ষণের জন্য টাটা। ভালো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, নতুন বন্ধুরা যুক্ত হয়ে যাবে, কমেন্ট করে দেবে ভিডিওটা ভালো লাগলে।
আমাদের তরফ থেকে এটা। ও শিখে গেছে মাসির কাছ থেকে। চলো চল চল না এ রাখ।
আর ততক্ষণের জন্য আবার আসছি কোনো নতুন ভিডিওতে।
এ মা, ভিডিওটা এন্ড করলে হবে? এখনো পিকচার বাকি আছে। আমরা চলে এসেছি আড্ডাখানাতে। কি কি খেয়েছি মেনুটা শোন। চিকেন মোমো, স্পেশাল চা, আর তার সঙ্গে চিকেন ললিপপ। মনে ধাক্কাটা কেমন লাগলো? কষ্ট পাস না, তোদের দুজনকে পরীক্ষার পরে খাইয়ে দেবো। চলো গাইজ, আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। আজকের মতো টাটা।